এবং সুনামির সম্মুখীন হতে যাচ্ছি। বলা যায় এমন শক্তিশালী ভূমিকম্প এবং সুনামি পৃথিবীর ইতিহাসে কখনো ঘটেনি। তবে মজার ব্যাপার হলো, পৃথিবীতে এমন প্রলয়ঙ্কারী মহাবিপদ আসতে চলেছে প্রশান্ত মহাসাগরের নিচে হওয়া এই ছোট ছিদ্রের কারণে। এটা কেন আর কিভাবে সেটা আগামী কিছুক্ষণের মধ্যেই আপনি জানতে পারবেন। সাল 2015, ওয়াশিংটন ইউনিভার্সিটির গবেষক থমাস জি থমসন একটা জাহাজ নিয়ে প্রশান্ত মহাসাগরে তার রুটিন অনুযায়ী কাজ করছিল। এমন সময় জাহাজ থেকে প্রায় 80 কিলোমিটার দূরে খারাপ আবহাওয়ার একটা সিগন্যাল আসে, যার কারণে জাহাজটাকে সেখানেই থেমে যেতে হয়। জাহাজে থাকা বিভিন্ন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীর থেকে কিছু বুদবুদের শব্দ শোনা যায়। নাবিকেরা প্রথমে ভেবেছিল এটা হয়তো মিথেন গ্যাসের কোনো বুদবুদ, কারণ সমুদ্রের নিচে এভাবে মিথেন গ্যাস রিলিজ হওয়া খুবই সাধারণ একটা ব্যাপার। কিন্তু তারপরেও থমাস সেই শব্দটাকে নিয়ে রিসার্চ করা শুরু করে এবং ফলাফল হিসেবে যা দেখতে পায় তা দেখে পুরো পৃথিবী চমকে ওঠে। কারণ এই বুদবুদগুলোর মধ্যে শুধু মিথেনই নেই, সেই সাথে এমন কিছু খনিজ পদার্থ ছিল যেগুলো সাধারণ মিঠা পানি বা নদীতে পাওয়া যায়, কিন্তু এই সমুদ্রের পানিতে সেগুলোকে পাওয়া একেবারেই অসম্ভব ব্যাপার। আর তাই তখন সবার মনে প্রশ্ন ওঠে, তাহলে সমুদ্রের পানিতে এগুলো কিভাবে আসলো? আর এই রহস্য উদ্ঘাটন করার জন্যই সেই জাহাজে থাকা একটা রোবটকে সমুদ্রের তলদেশে পাঠানো হয়। আর সেই অনুসন্ধানে যা উঠে আসে তা সবাইকে একদম চমকে দেয়, কারণ রোবটটা সমুদ্রের তলদেশে সামুদ্রিক শশা, কাঁকড়া, শামুক, কোরাল ফিশ খুঁজে পাওয়ার পাশাপাশি ভিন্ন কিছু বিচিত্র জীবও খুঁজে পায়, যেমন রকফিশ, ইলপাউট, হ্যাগফিশ এবং সি অ্যানিমনস। কিন্তু এই ধরনের প্রাণীগুলোকে সাধারণত সেই পানিতে পাওয়া যায় যেখানে সমুদ্রের পরিষ্কার পানি এবং কালো পানি একসাথে মিলিত হয়। এখন এই অনুসন্ধানের পর আরেকটা প্রশ্ন উঠে আসে, তাহলে সমুদ্রের তলদেশে এই অন্য পানির জীব কিভাবে আসলো? আর এই ধরনের পানীয় সাধারণত সেই সব জায়গায় পাওয়া যায় যেখানে নদী আর সমুদ্রে একত্রে মিলিত হয়, যা সমুদ্রের মাঝে কিংবা সমুদ্রের তীরেও পাওয়া একদমই অসম্ভব। আর এ কারণেই গবেষকেরা তাদের গবেষণার মাত্রা আরো বাড়িয়ে দেয় এবং অবশেষে তারা এই প্রশ্নের উত্তর খুঁজে পায়। পানির নিচে যখন রোবটটাকে পাঠানো হয়েছিল তখন রোবটটা সব বিচিত্র জীবের পাশাপাশি সমুদ্রের তলদেশে কতগুলো গর্ত দেখতে পায়, আর সেই সব গর্ত থেকে ফ্রেশ পানি প্রবল বেগে বেরিয়ে আসছিল, যে কারণে এই জায়গার পানির তাপমাত্রা আশেপাশের পানির তাপমাত্রার থেকে 9 ডিগ্রি বেশি উষ্ণ ছিল। এই ব্যাপারটাকেও বিজ্ঞানীরা তেমন একটা গুরুত্ব দেয় না, কিন্তু এটা তো কেবল শুরু ছিল, কারণ 2015 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত আরো অসংখ্য বিজ্ঞানী গবেষণা চালিয়ে অনেক প্রমাণ উদ্ধার করে ফেলে, যেগুলো পর্যবেক্ষণ করার পরে তারা বুঝতে পারে এগুলো আসলে কোনো সাধারণ গর্ত না। এমনকি অনেকের মতে এই ছোট গর্তগুলো ভবিষ্যতে গিয়ে এমন কিছু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে যেমনটা ঘটেছিল আজ থেকে 300 বছর আগে, অর্থাৎ 1700 সালের 26শে জানুয়ারি। সেই সময় প্রশান্ত